ইরি বাড়া, এতক্ষণ ধরে বসে আছি বাড়া, কি বালের ব্যবসা করছি রে লেওড়া, যেটা খদ্দের আসে না বাড়ার বাল, কতক্ষণ ধরে বসে থাকবো? এ বেগুন আছে বেগুন, শলি বেগুন, কাঁচা কলা আছে কাঁচা কলা, বড় বড় কাঁচা কলা, সস্তায় দিলাম বেগুন সস্তা, বস্তা ভরে দিয়ে দেবো, এরকম সস্তায় কেউ দিতে পারবে না। কাঁচা কলা সস্তায় দিলাম, ঝোলা ভরে দেবো।
দেখি ওই তো মারা একজন মনে হচ্ছে ওরা সবজি বিক্রি করছে, যাই ওর কাছে দেখি সস্তায় পাই তো বানা নেবো, নাহলে ঢেলা মারা ঘুরবো। ইরি পাড়া, এ তো পাড়া কানাই রে, কি বেশ শালা কানাই লেওড়া চোদা, তুই সবজি ব্যবসা কবে থেকে করছিস বে পালমুখো ছোড়া?
এই তো বাড়া মাস দুই হলো লেওড়া, আর তুমি বাল কি করছো লেওড়া চোদা? কি কর্ম করছো তুমি? খেতাম করছো তা? শালা বন্ধু হয়েছে, শালা বন্ধুকে সাপোর্ট করতে পারে না লেওড়া চোদা।
আর বানার বাল কানাই, তুই মারা কি বুঝি বল মারা, আমার সব সর্বনাশ হয়ে গেছে মারা। আমার সেই মারা ছেলে ফেতাম কুচোদা লেওড়া চোদা এমন কাজ করেছে, জীবনে কাউকে মুখ দেখানোর মতো সামর্থ্য নেই আমার, কারো সামনে যে দাঁড়াতে পারছি না, মারা এমন কাজ করেছে জানিস বে।
কিরে বাড়া, সে আবার বাড়া এমন কি কাজ করলো বলে ওরা জীবনে কাউকে মুখ দেখাতে পারছো না ফেটা?
আর বাড়া লেওড়া বলিস না বাড়া, আমার মাথাটা বাড়া নষ্ট হয়ে গেল সে বালচোদা ছেলের জন্য, সে লেওড়া চোদা ফেতামুখকে এত রাগ লাগে এক এক সময়, ফেতামুখো এমন কাজ করলো, ছি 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 ছি, মানুষের কাছে সম্মান পর্যন্ত রাখলো না রে। জানিস রে ভাই কানাই, মারা আমার ছেলেটা মারা দু দুটো বিয়ে করে নিল রে লেওড়া চোদা, ওটা জন্ম দিয়েছিলাম ওকে, শালা চিন্তা ভাবনা কিছু করলো না, শালা একটা বউ থাকতে আবার একটা বিয়ে করে নিল, শালা এমন ছেলে, কি আর করবো বল, তার জন্য আমার মান সম্মান সব ডুবে যাচ্ছে, কি করবো কিছু করার নেই আর ভাই কানাই। তুই ভাই ভালো আছিস এখন, বেশ সবজির ব্যবসা করছিস, বেশ সংসার নিয়ে ভালোভাবে আছিস, আমার সব শেষ হয়ে গেছে ভাই।
দেখ ভাই, যা হবার তো হয়ে গেছে, আর কিছু করার নাই। তুই এক কাজ কর, কি নিবি বল, সবজিপাতি কি দরকার আছে বল, তাহলে আমি সব দিয়ে দিচ্ছি তোকে।
দরকার তো ছিল রে ভাই কানাই, তা আমি তো মরার বাল ঝোলাও নিয়ে নিলাম, ওরা ফেদা সব কাজেই ভুলে যেছি সেই হারামি বুদ্ধির জন্য, সেই ছোড়ার জন্য। তা ভাই বাড়ি যাই, গিয়ে একটা ঝোলা ব্যাগ আনি, দিয়ে বাজার করে নিয়ে যাবো। দেখি মা বাড়ি মানে একটু যাই ওরা, দেখি সব কি করছে। ফেদা আমার জীবনটা কয়লা হয়ে গেল এক ছেলের জন্য।
হ্যাঁ গো মা, বাবা তো করে বাড়ি এলো না, বাজারটা কখন করে আনবে? রান্না বান্না চাপাতে হবে না? সেই ফেটা কুকুরকে যতবার পাঠাবো বাজার, সে ফেটা কুকুর কিছু না কিছু কাণ্ড ঘটিয়ে আসবে। সেই রেন্ডির পেটে চা আসুক, ফেটা কুকুর কলজি ভুলে খাবো আজ। আরে বাবা কোথায়, একবার তো দাদুকে দেখতে না, আসছে নাকি? এত দেরি করছে, কোথায় গেল নাকি দেখতো একবার। বার কোথাকার, আমি গান মারতে আমি দেখতে যেতে পারবো না, সে মানে যা করতে করবো, গান মারাবো, গান খেতে গেল আমার।
এ কাদা কুকু মুট কলাই সেরকম রে, ওর বাপ যেরকম ছাও সেরকম। সে বাপ বোধহয় একরকম হয়েছে, মাগের পিছু পিছু বেড়াচ্ছে, এই কাদা কুকু সেরকম হয়েছে রে। দেখো বাড়া, গাল মাখা মেরো না, আমাকে গাল দিও না বাড়া, বারবার দাঁত ভেঙে দেবো তুমি খানকি মাগিদের, রেন্ডি মাগিদের, খানকি মাগিরা খাতে আমাকে গাল দেবে, খেতে পড়তে দেবে না, বাবা বাবা মাল ঠেলবো আমি, লেওড়া দেখবে, কিছু দেখবো না আমি বাড়া বাল। এই বদ্ধ চুদা, বাপের মতো হোস না, বাপের মতো হলে এই সময় তুই চলে যা, বাড়ি ছেড়ে চলে যা, এখানে তোকে থাকতে হবে না। হারামি চোদা, নোংরা চোদা ছেলে, বাপ যা ছাও তাই, যে কথাটা বলছে সেই কথাটা উত্তর দিয়ে দিচ্ছে। বাড়ার বাল কোথাকার, থপ পাড়া এক হতে বাড়ার বাল, আমাকে বাড়া কেউ দেখতে পারে না, বাল মুখে দেখো কোথাকার। দেখ মা, এই বৌদ্ধ চোদার ভাষা দেখ, বাপের মুখে যেরকম ভাষা, ছায়ের মুখে সেরকম ভাষা। ছি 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 মা, সব আমাদের কপালে দোষ রে, আমাদের কপাল পুড়ে ছাই হয়ে গেছে রে মা, কি আর করবো, আমাদের ভাগ্য পুড়ে একবারে ছাই হয়ে গেছে, আমাদের আর কিচ্ছু করার নেই, আমাদের সব শেষ হয়ে গেছে। সে বধূ কাটা কুকুর হারামি বধূ ওলা তো সে আরেকটা বিয়ে করে তোর সর্বনাশ করে দিল, আমাদের কোনো জলি পুড়ি মারছে। বানার বাল কোথাকার, কি করতে সব খেয়ে তুই দেখ, ধর বাড়ি মার আগুন লেগে দেখ, বানার বাল কোথাকার, লেড়া কোথাকার, ও বাড়া দঙ্গলে দিয়ে বাদ করবো, বাড়া বাল কোথাকার। চুপে ঠাকা কুকুর ফুটকলাই কোথাকার, কথা বলছে না, কথা বলতে এসে। দেখ মা, ওর সাথে তো বকি না, ও ছোট ছেলে, বাচ্চা ছেলে, ও যা মুখ দিয়ে বেরোচ্ছে তাই বলছে, ওর সাথে বকে কোনো লাভ হবে?
ও গো গিন্নি, নারকেল বেগম বাড়িতে আছো? কি করছো কি তোমরা?
পাই চিচ্ছি আমরা কাটা কুকুর কোথাকার, কখন গেছে বাজারে ঠাটা কুকুর? ঠাটা কুকুর বাড়ি আসার নাম নাই।
হ্যাঁ গো নারকেল বেগম, রান্না বান্না কিছু করেছো না পাড়ার বাল খাটের উপরে পা দুটি বসে আছো? বাল মুখিরা কোথাকার, রান্না বান্না চাপাও গা, খাবো কি?
তোকে রান্না করে খাওয়াবো না, তোর মুখে বাল ঘষে দেবো, যেরকম বালের মতো কথা বলছিস, মাং মুখে ছোড়া টাক কপালি কোথাকার।
বলো ও মাংমারানি গুজরা মাগি, রেন দিচ্ছে না, তোর মুখের ভাষা কিলো আমার উপরে কথা বলছিস তো? মাংমানি মাগি, এগুলি গাছ ছেঁচে দেবো।
দাদু ভাষা খারাপ করতে, পাড়ার বাল কোথাকার, আমি এবেলা তোরবো, পাড়ার বাল, কতি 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 পাখি টুকু, ইন্দু পাতা, লালটু টুকু।
বেই শালা গুদমারানি ভাই, আমি ভাষা কারো করবো বলি তুই করবি নাকি? এই মাংমুখো ছোড়া, শালাকে দুবো কোনে শার্টিং বুঝতে পারবি, লেওড়া চোদা করার।
দেখো বাবা, ও বাচ্চা ছেলে, ওর সাথে কিছু করো না, ওর কথায় কোনো কান দিও না, ও আর কি বুঝে, ওকে যেটাই শেখাবে সেটাই শিখবে।
চুপে শালা গুদমারানি ভাই, টাকা কপালি, চুদির ভাইকে দেবো না কোনি, গান ছেঁচে বুঝতে পারবি। চুদির ভাই না গানে হুড়কো করে দেবো কোনি, পাকা পা মারাইছে।